Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এখন বেজে গেছে দুপুর একটা। তো এই জাস্ট ভিডিওটা আপলোড হলো, সকাল থেকে আমি বিরক্ত হয়ে গেছি। আজকেও সেম জিনিস হয়েছে কি এক ঘন্টা আগে আমি আপলোডিং এ বসিয়ে দিয়েছি, আইপ্যাডটাতে বরের কাজ চলছিল, আমি আইপ্যাডটা নিতে পারিনি, তো আমাকে মোবাইলেই করতে হতো। তো মোটামুটি এক দেড় ঘন্টা আগে আমার আপলোডিং এ বসা ভিডিও এতক্ষণে আপলোড হলো। জবকি যেই ঘরে আমার ডিভাইসটা রাখা আছে সেকেন্ড বেডরুমে, ওইখানেই আমি কিন্তু ফোনটা রেখে দিয়েছিলাম। তারপরও কি যে হয় মাঝে মাঝে, তাহলে না যতক্ষণ না আপলোড হচ্ছে আমি ভিডিও স্টার্ট করতে পারবো না, তো কারণ ওটা আরো স্লো হয়ে যাবে, আরো লেট হবে। তো ফাইনালি আমি ততক্ষণে গুছিয়ে বাগিয়ে নিয়েছি। দেখো বর আমাকে আটা মেখে দিচ্ছে।
সকাল দিয়ে কাজে লেগে আছে।
আমি জানতাম ও বলবে। কি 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 কাজে লেগে আছে একটু বলো।
এটা আটাটা বার করলাম, তারপরে মাখছি, তারপর তুমি যে কাজগুলো করছিলে ওটার একটু হেল্প করা।
হুম হুম কি হেল্প করলে
ওই
বলো? কিছু বলতে পারবে না, নিজের কাজে লেগেছিল। তা মেয়েরা চলে আসবে ফ্রেন্ড, ঝটপট করে রান্না করার আছে। আমি বললাম যে তুমি আটাটা মাখো, আমি তরকারিটা বানাই। আজকেও বাবু এসে খুশি খুশি হয়ে যাবে, কালকে কারি দেখে খুশি হয়ে গেছিল। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখা দাঁড়াও। না যুদ্ধ করছো।
done. Okay, the ready product is ready here.
আমার বর কিন্তু আটা খুব সুন্দর মাখে ফ্রেন্ডস, দেখছো খুব সুন্দর মেখেছে। তো এটা একটুখানি এখন থাকবে, তারপরে আমি রুটি বানাবো। তো এইদিকে দেখাই ফ্রেন্ডস, আজকে হবে না চাপ, যেটাকে কিনা আমরা ভেজ চিকেন বলতে পারি। তো এটা না চিকেনের লেগ পিসের মতোই থাকে। তো এই হচ্ছে চাপ, এখানে কেটে নিয়েছি, এটা ডিপ ফ্রাই করবো আমি আগে। তারপর এখানে ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে না দই, দইয়ের সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা আর চিলি ফ্লেক্স, তো একসাথে মিক্স করে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো, আদা, রসুন, আর এটার মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স, ঠিক আছে? তো এই যে, আর আলাদা করে লঙ্কা দিচ্ছি না। চলো এবার কড়াই চাপিয়ে ঝটাপট রান্না স্টার্ট করি। তো এখানে সকালবেলাতে আবার ব্লিঙ্কিট করা হয়েছে। এই দেখো কি কি আছে, মেয়েদের জন্য আছে ওরিও, ঠিক আছে না, ওরা ভ্যানিলা ফ্লেভারের খেতে ভালোবাসে, তা এসে খাবে। এখানে আছে একটা নুনের প্যাকেট, ওখানে আছে একটা মিক্সচার, এখানে হচ্ছে আমার তেল বাড়ন্তি ছিল তেল। এখন আর গ্রসারি জিনিস আনার প্রয়োজনই পড়ছে না, যেটা বাড়ন্তি সেটা ব্লিঙ্কিট করে দাও। একটুখানি বেশি তেল দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর একটুখানি নুন।
কাল পরশু ছুটি।
খাবার
খাবার বাবু বললাম তো ক্রিম রোল। ও
ভেন্ডি ভেন্ডি। আরে ওর আরে আরে আরে
শুরু হলো।
মা রুটি বানাবে। ইয়ে
তোমারই তো পছন্দের করছে চিম্পু মা, তুমি তো চাপ খেতে ভালোবাসো, ড্যাডিকে ডেলি বলো চাপ এনে দিতে, আর তুমি খুশি হলে না? দিদিভাই খুশি হলো
এই নাও, তোমার খুশি হওয়ার জন্য।
না? আমি রেগে গেলাম, চিম্পু খুশি হলো না, মাম্মাম রেগে গেল।
আরে আমাকে কেন মারছো, আমার জন্য।
আমি এবার আমি কাঁদবো গো, আমি যাচ্ছি ওই ঘরে একটু কাঁদবো। এই তুমি কি বললে?
কেঁদে না একটু।
কেন আমি কাঁদ?
তুমি বললে আমি কান দেবো।
তুমি এখান থেকে কাজ করতে করতে বলছো কেঁদে না একটু। হ্যাঁ কি বলবো বলো ফ্রেন্ড?
আমি কি পরবো, আমি কি পরি?
হ্যাঁ আমি যাচ্ছি তাহলে চিম্পু মা, আমি কাঁদতে যাচ্ছি, ঠিক আছে?
ওই ওই আমি জামা চেঞ্জ করবো। ওই ওই দাঁড়াও, কানতে নেই, বসো।
এই যে এখানে কারণবশত চম্পক মাকে বললাম একটু পুজোটা দিয়ে দে, তো উনিও পুজো দেবেন। স্কুল থেকে এসে বললাম সব ড্রেস চেঞ্জ করে আসতে হবে, এই যে ড্রেস চেঞ্জ করে এসছো।
এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আর কি গ্রেভি চাইছি, তো খুব বেশি চাইছি না। এই যে আমার এখানে ইয়াম্মি চাপ একদম রেডি। বাস এর মধ্যে দেবো আমি অনেকটা কোয়ান্টিটিতে ধনে পাতা।
তো এই যে আমাদের পুজো কমপ্লিট।
হ্যাঁ, তুমি গোপুকে কোলে নেবে? গোপু এখন খেলো, এই করে ও সারাদিন। কি করতে করতে ওদিকে ওর পডকাস্টটা আজকে লাইভ হয়ে গেছে, তো ওটাই দেখছিলাম, কি মজা লাগছিল দেখতে। মানে কোনো একদিন হঠাৎ করে বলেছিল চাকরি ছেড়ে দেবো, নিজের বিজনেস করব। আমি সাথে থাকলেও বাড়ির সবাই এগেনস্ট ছিল, ওকে তো কেউ কিছু বলতে পার মানে বললেও ও শুনবে না, কারণ ও যেহেতু ভেবে নিয়েছে। আমাকে সবাই যে না না এটা কিন্তু ভুল করছে বিবেক, এত পড়াশোনা করার পর চাকরি কেন ছেড়ে দিচ্ছে, কিভাবে হবে কি না। দেখো বাড়ির লোকের বাবা মা বড়দের যেরকম মেন্টালিটি থাকে, চাকরি দরকার, ফিক্স স্যালারি দরকার, আর গভর্নমেন্ট হয়ে গেলে তো কোনো কথাই না। যদি আজকের ডেটে সবারই মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে কি প্রাইভেট গভর্নমেন্ট কোনো বি জব হোক, বাট এটা তো এখনো আছে কি ভাই চাকরি থাকা দরকার, কি মান্থলি একটা পার্মানেন্ট ইনকাম ঢুকছে, তাই কি না? তো অত কিছু করার পরে আজকে সাকসেস স্টোরি বসে বলছে, কি দারুণ যে লাগছে আমার তো দারুণ লাগলো। দাঁড়াও দাঁড়াও, আমি ওকে তখন থেকে আটকে রেখেছি, এই ফোন টোন ধরবে না, কারণ ওটাকে বন্ধ পজ করো না। যে এখন পজ করে বলছে কি না খাবারটা দিয়ে দাও, তারপর দেখতে দেখতে বাকিটা একটুখানি আছে।
একটু আছে আরো।
তো তোমাদের সাথে লিঙ্কটা শেয়ার করবো ফ্রেন্ডস, তোমরা চাইলে গিয়ে দেখতেই পারো।
আমার মুডটা দেখেই আমার মুডটা দেখেই তো বুঝতে পারছো কত ভালো লেগেছে আমার।
এমনি তুমি আজকে কটা রুটি খেয়েছো? আর এই যে
বাইরের হাতের চাপ থেকে বেশি ভালো লাগছে আজকে, সত্যি আমার মনে হচ্ছে।
বাইরের থেকে বেশি ভালো লাগছে। ঠিক আছে, আজকে তোমার ম্যাম আসবে থ্রি ফর্টি ফাইভে, ঠিক আছে? তিনটের সময় আসে না, আজকে পৌনে চারটে আসবে। আর এই যে এটাকে দেখো, এটা এরকমই থাকে। চলো,
তো এখানে ম্যাডাম অনেকক্ষণ ধরে কিছু প্র্যাকটিস করে যাচ্ছে, আর বারবার মুছছে, বারবার করছে। দেখি কি বানাচ্ছে। এটা কি?
এটা আমার Signature,
ওয়াও, এটা নতুন Signature. এটা Signature না অটোগ্রাফ জানি না, কিন্তু কিছু তো হচ্ছে।
এটা আমি প্র্যাকটিস করছি, দেখো।
এখন প্র্যাকটিস চলছে। এটা কি এস, এটা কি জিনিস?
এটা হচ্ছে সাকসেসের রোড,
আর ডাবল এস আছে না এখানে?
ডাবল এস Shreyasi Sinha, তো সাকসেসের রোড।
হ্যাঁ, আর সিনহা। ওয়াও, তার পুরো জোরে সোরে প্র্যাকটিস চলছে এখন।
আমার মজা লাগছে।
অ্যাকচুয়ালি ওর আমার বরের সিগনেচারটা তোমরা দেখবে ফ্রেন্ডস, Signature বলো অটোগ্রাফ বলো যেটাই বলো, ওনার রোজ বানিয়ে ওটা করে, আমার ওটা খুব ভালো লাগে। তো আমারও কিছু ইউনিক করার ছিল, এই পুরো নামটা শ্রেয়সী সিনহা এখনও অবধি আমি সেটাই লিখি, আমি না একটু ইউনিক করি ওর মতো। তো লাস্ট দুদিন ধরে আমি লেগে পড়ে আছি, তো ওর হেল্পে ও বলছে কিছু ডিফারেন্ট করো, সেটা ডিফারেন্টই হলো তাই না?
হ্যাঁ, ডাবল এস দিয়ে রোড তৈরি হয়ে গেল, ওইটা এস হয়ে গেল, হয়ে গেল সাকসেস। আর সিনা, চলো
শ্রেয়সী সিনহা, তো ডাবল এস মানে হচ্ছে সাকসেসের রোড।
এই দেখো ফার্স্ট ক্লাস। এদিকে আসবে না, ও কারেন্ট মারছে।
আমরা জানি আজকে কি, আর আমরা ওইটা নিয়ে ভিডিও বানাবো, আর আজকের দিনটা নিয়ে না সাতটা দিন নিয়ে ভিডিও বানাবো।
বলো।
এবার তুমি বুঝে গেছো আমরা জানি।
রোস্টে
বলছি ড্যাডি আজকে কি বলো তো, একটা স্পেশাল ডে।
হ্যাঁ দেখবে নিজে বলেছি ডেলি।
এ কারেন্ট দেখবে ও, তুমি ছুটছো আর কারেন্ট লাগছে ভাই।
আরে আরে কম্পিউটারের কারেন্ট লেগেছে। আমি তোমার না
কি বলো আজকের লাঞ্চটা কেমন করলে?
ইয়ে বহুত বড়িয়া বানু আজকাল লাঞ্চ অ্যান্ড চাপও খাও তানি। চাপটা দারুণ লাগলো। বাবু বলছে যে এবারে বাইরের চাপ না, এবারে ঘরেরই চাপ হবে।
ঘরেই মা মালাই চাপও বানিয়ে নেবে দেখবে।
তো তো মামাম চাপে পড়ে গেল, চাপ বানাতে হবে।
বাবু বলছে মা রাতে তরকারিটা আছে ওটা আমাকেই দিয়ে দিও। ওর বাবা বলছে,
আগেই বলেছে যেন শেষ যেন না হয়ে যায়, আমি খেয়ে যেন না দিই।
বাবু ছোটবেলায় মনে আছে জান, মনে আছে ও সেই লুচি লাড্ডু যেটাই হোক একটা খেত আর একটা হাতে ধরে থাকতো
একটা তো মুখে থালাতে এমনি করে মুখ দিয়ে উঠাতো, আর একটা হাতে ধরে রাখতো।
আর একটা হাতে ধরে। তা আমার সাইনের আমার সিগনেচারের আইডিয়াটা কিরকম লাগলো ফ্রেন্ডস তোমরা জানিও কিন্তু।
আরে আমাকেও Signature দিতে দাও।
দেখাই, এটা তো উল্টো দেখতে পাচ্ছ নাকি? না উল্টো দেখবো না বলো, এডিটিং করার সময় তো দেখি সিধাই থাকে।
হ্যাঁ, উল্টো হবে না।
যাই হোক আগেও তো দেখিয়েছি, তোমরা জানিও তোমাদের কিরকম লাগলো। আমার হচ্ছে শ্রেয়সী সিনহা, তো ডাবল এস, তো ডাবল এস দিয়ে রোড তৈরি হয়ে যাচ্ছে, তো সাকসেসের রোড, এটা হচ্ছে মানে। কালকে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাকে ধুয়ে এখানে মেলেছি, এটাকে আর মেশিনের ভেতর ঢুকাইনি ফ্রেন্ডস, প্রয়োজন নেই। তো দেখো কি অবস্থা, যা হাওয়া চলছে না এখানে, মানে কি বলবো। এই যে এই যে এই যে আধা ঘন্টাতেই শুকিয়ে যাবে।
কুম্ভ মেলাতে দেখলাম আধা ঘন্টার মধ্যে দুদিক ধরে কাপড়টা ধরে আছে আর কাপড়টা শুকিয়ে যাচ্ছে হাওয়ার জন্য। তো ওই সেম ফ্রেন্ডস, হাওয়া চলছে দুর্ধর্ষ। কাপড় মেলতে গিয়ে না ড্রাই করা কাপড় তাও যেন হাত পুরো মানে বরফের মতো ঠান্ডা লাগছে, মানে হাওয়াটার জন্য আর কি। আর এটা তো আমি জাস্ট কেচে মেলেছি, তো এইদিকে না নিচে জল গেল কোনো অসুবিধা নেই, কারণ আমাদের ঠিক নিচে যারা আছে তারা সেকেন্ড রুমের ব্যালকনিটা পুরো কভার করে রেখেছে, তো সেই জন্য অসুবিধা কিছু নেই। তো এই যে মেয়েরা খেলে এসে এখানে পড়তে বসে গেছে, গুড গার্লের মতো পড়ে নাও। আর এই যে ইনার এখানে কি কাজ, কি কাজ আপনার? হুম, মুখে বলুন, চিড়ে ভাজা চামচ নাও। বাড়ি থেকে এসে কিন্তু হাতটা ধুলি না বেটা, হ্যান্ড ওয়াশ করলে ঠিক আছে।
ধুয়েছি। যাও তুলতে রাখা আছে।
হ্যাঁ, টুলটা রাখা আছে। আজকে কিন্তু রোজের একেবারে আকাশ ছোঁয়া দাম, আজ হচ্ছে রোজ ডে। তো এই যে আমাদের ফ্ল্যাটের নিচে কানা সুইটস, ফুচকা খাওয়া হয়ে গেছে। আজকে খাবো আলু টিক্কি। আগে টিক্কি খেতাম না ফ্রেন্ডস, এখানে বিয়ে বাড়ি টিয়ে বাড়িগুলোতে গিয়ে পরে টিক্কি খেয়ে এখানে আমার টিক্কি পছন্দ হয়ে গেছে। আলু টিক্কি ক্রাঞ্চি থাকে, দই চাটনি সবকিছু দিয়ে মিক্স করে দেয়। তাই বললাম বাড়িতে জিজ্ঞেস করে যান টিকিটা হয়েছে কিনা।
আর কিছু আছে?
হাওয়া চলছে দুর্ধর্ষ।
আর কিছু থাকে এখানে?
লাইটটা অন করো। এটা হচ্ছে টিক্কি ফুল প্লেট, এর মধ্যে দুটো আছে। নাও খেয়ে বলো কিরকম। নাও খাও বলো।
টক, মিষ্টি, ঝাল, ক্রাঞ্চি, ভালো লাগছে।
ক্রাঞ্চি বাবু টেস্ট করো একবার বেটা, ওরা খাবো না বলেই দিয়েছে।
টেস্ট করে ভালো লাগছে আমাকে। কুড়মুড়
এবার টেস্ট তো করো না বলার আগে,
দেখবে আরামসে ছিটকাও না, খাও খাও খাও,
দেখবে গরম হবে আরামসে।
গরম নেই কিচ্ছু, নিচেরটা তো ঠান্ডা হয়ে গেছে। খাবে
ওকে ওকে।
আমার ডিগ্গিয়ে তোরও ভালো লাগে না।
না, খাও।
আজকে হচ্ছে রোজ ডে, তা দুজন দুজনকে গোলাপ ফুল দেবো এটাই স্বাভাবিক। তবে ফ্রেন্ডস, অনেক দিন ধরে আমরা ভেবে রেখেছিলাম এই সাতটা দিনকে আমরা ক্যাপচার করব একটা ভিডিওর মধ্যে, তা এইবার ঠিক সেরকমটাই আমরা করছি। তাই এই জন্য তোমরা দেখতে পাচ্ছ দুটো আলাদা আলাদাভাবে শ্যুট হয়েছে। নর্মালি আমরা এরকমভাবে দুজন দুজনকে দিইনি, এটা জাস্ট ভিডিও পারপাসে আমরা করেছি। প্রথমে আমি ওকে দিলাম, তারপর ও আমাকে দিল। তা তোমরা ফাইনালি ভ্যালেন্টাইন ডের দিনে এই ভিডিওটা ভালো করে দেখতে পাবে।
তো যেটা কিনা শর্টস ফর্মে হবে। আর এরপর হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়েছি বাইরে, তার কারণ আমরা যাচ্ছি ম্যাগি, কফি, যার যেটা মন সেটা খেতে। হঠাৎ করে এই প্ল্যানটা হয়, তো বন্ধু বান্ধবরা মিলে রাত্রেবেলা এখন সাড়ে দশটা বাজছে, বেশ আনন্দ করতে করতেই যাচ্ছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
রাত্রি এগারোটা, গরম গরম হচ্ছে এখানে পরোটা।
ম্যাগি না পরাঠা, ম্যাগি না পরাঠা, চায় কফি সাথে
না না, কফির সাথে ম্যাগি বানাও, বাবুদের ম্যাগি আমাদের কফি।
আমাদের একটা
पंद्रह साल में दूसरी बार मैंने लग रही भाभी।
ले कॉफी।
मैं वैसे कोल्ड लूंगी सिर्फ वीडियो के लिए।
यार इससे अच्छी तो मैं ही बना।
হ্যাপি কফি ডে
আজকে রোজ ডে আমরা ঘরে সেলিব্রেট করে এখানে চলে এসেছি। দেখো সবাই মিলে, এই যেখানে সবাই নেই হো গয়া থা।
हो गया हो गया।
কফি খেতে খেতে এই যে আবার ম্যাগি, কফি
चलो ম্যাগি ম্যাগি
छह साल बाद मैगी खा रहे हो क्यों?
আর ম্যাগি কে একসাথে খায়?
আরে একটু টেস্ট করো,
चोरी हुई थी।
ओह my God, इतनी लंबी मैगी छोड़ी।
একটু টেস্ট করো।
हाय रे।
टेस्ट मैगी के साथ कॉफी मिक्स कर दीजिए।
अच्छा मतलब आप भी भैया?
मेरी मैं कॉफी मत गिरा दिया बेटा कोनी से।
वेजिटेबल,
भैया ने वेजिटेबल सारे ऐड कर लिए।
हाँ वेजिटेबल वाला है।
भैया थोड़ा हेल्दी पे जा रहे।
हेल्दी।
प्लेन मैगी क्यों खानी है?